এখন প্রচুর পরিমাণে ব্যস্ত, সকলের ধরো বৃষ্টির সব কোপাচ্ছে, এখন মানুষের চরম ব্যস্ত, লিভারের দাম, লিভার টিভার সব কাজ কাজ যতদিন এই মানে এক সপ্তাহের মধ্যে ধরেন কাজ কুপানি হয়ে গেলেই মানুষের ব্যস্ততা কমে যাবে কাজের।
কোপানে ছাড়া আর কি কি হচ্ছে?
তারপরে ওই দুই সাইডে ঘাস মাস হলে নিড়ে দিবি, মাঝে সাঝে বৃষ্টি দিলি পরে দেখা যায় আল্লাহ খেত দিয়ে দিবি, তো পরে পরবর্তী তুলি আবার সাথে সাথে আর পাট বুনে দিবি।
ঘুরবে না, নিয়ে নেই। হ্যাঁ, এক বিঘায় পেঁয়াজ আবাদ করে, এই চারা পেঁয়াজ আবাদ করে কত টাকা খরচ হয় আর কত টাকা বিক্রি করলে আপনারা লাভবান হবেন?
এই এক বিঘে বই ধরেন পেঁয়াজ আবাদ করতে ইন টোটাল বর্তমান এখন প্রায় চল্লিশ হাজার টাকা মতো খরচ আসে।
ফলন
ফলন চল্লিশ মণ পঁয়তাল্লিশ মণ হয়, কোনো কাজ যখন ভালো হলে পঞ্চাশ মণ।
দাম কেমন হলে আপনাদের পোষাবে?
দাম ধরেন হাজার তিন হাজার টাকা মন হলে তাই আমার জমির যে দাম, যে ফসলের দাম হিসাবে তিন হাজার টাকার দাম হলে পরে তাই আমার একটু পোষায়। যে লিভারের দাম, একটা লিভার সাতশো আটশো টাকা হাজিরি, ধরেন সকালবেলা আসে বেলা একটা আজান পরে চলে যায়, ওদের সাতশো আটশো টাকা হাজিরি। ওই গত বছর যে বাজারটা ছিল ওই বাজারটা হলে পরে কৃষকের ধরেন পোষাবি, মোটামুটি লাভবান হবে। আর যদি কাল বাজার কম হয় তাহলে আর লাভবান হবে না, কারণ এবার পিজের দানার দাম প্রচুর পরিমাণে দাম, দশ হাজার বারো হাজার টাকা কেজি দানা। আর গত বছর ছিল এলাকা দুই হাজার টাকা কেজি। আর গত বছরের বাজার হলে তা মানুষের কৃষকের লাভ হবে, আর যে কাল বাজার কম যায় তাহলে লাভ হবে না, কৃষকের লস যাবে। ওই চৈত মাসে দশ বারো দিন যাতে তোলা শুরু হয়ে যাবে।
পেঁয়াজ মূলত অর্থকারী ফসল হিসাবে আমাদের এলাকাতে এখন মেইন ভূমিকা রাখছে। পাবনা জেলার কয়েকটি উপজেলার মধ্যে আটঘরিয়া উপজেলার এক অংশে চরম পেঁয়াজ উৎপন্ন হয়। যে মধ্যে কয়েকটি উপজেলার মধ্যে সুজানগর, বেড়া, সাথিয়া এবং আটঘরিয়ার কিছু অংশে ব্যাপক পেঁয়াজ উৎপন্ন হয়। মেইন ফসল হিসাবে বর্তমানে পেঁয়াজ ব্যাপক প্রসার লাভ করছে। আর এক্ষেত্রে যে আমাদের এই এরিয়াতে যে পেঁয়াজ উৎপন্ন হয়, এই পেঁয়াজের বাম্পার ফলন প্রত্যেক বছরই দেখা যায়, আর এই জমিগুলোতে প্রচুর ফলন হয়। আর সেই ক্ষেত্রে আমাদের এই যে পেঁয়াজ বিক্রি করে আমাদের পারিবারিক এবং সাংসারিক সার্বিক চাহিদা মেটানোর জন্য এটা আমাদের একটা বড় ধরনের ফসল। আর এই ফসল বিক্রি করে আমরা আমাদের অনেক লাভবান হচ্ছি এবং এবারও প্রচুর পেঁয়াজ লাগানো হয়েছে। গতবারের তুলনায় এবার অনেক বেশি আবাদ হয়েছে, কারণ পেঁয়াজের প্রচুর দাম পাওয়া গেছে গতবার। এজন্য এবার মাঠে প্রচুর বলতে গত বছরের তুলনায় এবার দ্বিগুণ চাষ হয়েছে। আশা করি এবারও যদি কৃষক পূর্বের ন্যায় গত বছরের ন্যায় যদি দাম পায় তাহলে কৃষকগণ উপকৃত হবে এবং সেক্ষেত্রে বাইরে থেকে পেঁয়াজ আমদানিও করতে হবে না, আমাদের দেশীয় পণ্য দিয়েই আমরা আমাদের চাহিদা মেটাতে পারবো।
বাইরে থেকে।